শালা ঢাকা থেকে আসছি, চড়াইতে জমি ভালো হয়েছে, পুকুরটা তো মাছ ছাড়ছি পুকুরে ভালোই, যাই দেখি।
শালার কাজ কাম নাই, দু তিন দিন ধরে বসে লইছি। শালা বাংলাদেশে এমন একটা লোকও পাইলাম না যে দুটো টাকা দিয়ে সাহায্য করবো। দুই তিন দিন ধরে খাইনি, পেট পেট হুকো হয়েছে আমার। ওই যে এক লোক দেখা যায়, সাহেব সাহেব দেখা যায়, দিয়ে যায়, দিয়ে টাকা পয়সা দেয় না চালি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার তো দেহে সাহেব সাহেব লাগতেছে ভাই, দু তিন দিন ধরে ভাই কিছু খাইনি ভাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
ভাই অনাহার আছে ভাই দু তিন দিন ধরে ভাই, কাজ কাম ভাই ভাই না খা আছি ভাই, দুই কিছু সাহায্য করলেন নি ভাই, খুব উপকার হলেন ভাই।
ও তুমি এলাকার ছেলে?
হে ভাই আমি এলাকা ছেলে ভাই।
ও আচ্ছা, আমার কাছে তো এরকম নাই। আচ্ছা দেখি, চোদ্দ টাকা নাই ভাই, আমার টাকার নোট। এক কাজ করেন, আমারও চলা লাগবে না দুই দিন, ই করেন কি করা যায়। আচ্ছা দাঁড়ান, এই আপনি এক কাজ করেন, এই এক টাকা আপনি খায়েন আর এক টাকা আমি নিয়ে চলবো না।
খতম।